পড়বে না পড়বে না করে শেষমেশ আমাদের এখানে জাপানে বরফটা পড়েই গেল। আর এই বরফ বৃষ্টি মাথায় করেই বেরোলাম বেবির জন্য আর ঘরের জন্য অনেক কেনাকাটা করতে। সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। রাধে রাধে। আজকের ব্লগটা না একটু দুদিনের ব্লগ। এখন কিন্তু মঙ্গলবার বিকেল, সময় হচ্ছে গিয়ে ওই 4:40 মতো। আর দেখো বাইরে না ঝিরি ঝিরি করে বরফ পড়া শুরু করেছে। সারা দিন ধরে মেঘলা ছিল, 2-3 দিন ধরে ওয়েদারে দেখাচ্ছিল যে বরফ পড়বে, তবে আমরা না এক্সপেক্টই করিনি যে এবার সত্যি সত্যি বরফ পড়বে। দাঁড়াও তোমাদের একটু বাইরে থেকে দেখাই। দেখো কত সুন্দর ঝিরিঝিরি করে বরফ পড়া শুরু হয়ে গেছে। জানি না এবার কতটা পড়বে, এত সুন্দর বরফ পড়ছে, আমার তো মন চাচ্ছে এখনই ছুটে বেরিয়ে পড়ি। সন্ধ্যা হতে না হতে চারিদিকটা না প্রায় সাদা হয়ে এসেছে। যদিও দেখাচ্ছে রাত্রে থেকে বৃষ্টি পড়বে, যদি বৃষ্টি হয় রাত্রে থেকে তাহলে হয়তো সকালে উঠে আর বরফ দেখতে পারবো না। আর আমি এই দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই বরফ দেখছি, কি আর করা যাবে, বাইরে তো বেরোনো যাবে না। তো ভাবলাম উল্টো দিক দিয়ে দেখি যে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে কীরকম বরফ জমেছে। দেখলাম বেশ ভালোই গাড়িগুলো আস্তে আস্তে না বরফে ঢেকে ঢেকে যাচ্ছে। তবে যা মারাত্মক ঠান্ডা, চলো ঘরে চলে যাই, পরে দেখবো আবার। রাত্রির বাজছিল এখন 8টা মতো, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম বাইরেটা একবার দেখি, তো দেখলাম বরফ পড়াটা একটু একটু করে কমে এসেছে। তারপর আর বাইরে বেরোনো হয়নি। পরের দিন মানে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে যেই না পর্দা সরিয়েছি, দেখি ও বাবা, বাইরে তো বিশাল মারাত্মক বরফ পড়ে ভর্তি হয়ে গেছে। সত্যি কথা বলতে দেখাচ্ছিল ভোর রাত্রি থেকে বৃষ্টি হবে, তো ভেবেছিলাম বরফ বেশি একটা পড়বে না আর গলে যাবে বরফগুলো। তো বৃষ্টি তো হয়নি এখনও, কিন্তু এত সুন্দরভাবে বরফ পড়েছে, মানে সারা রাত বেশ ভালোই বরফ পড়েছে। কত বরফ জমে গেছে দেখো। দাঁড়াও ওই পাশটাতে যাই, দেখি এই দিকে কেমন হয়েছে। বাবা দেখো আমাদের গাড়ির ছাদ পুরো ভর্তি হয়ে গেছে। শুধু আমাদের গাড়ির ছাদ না, আশেপাশে যত গাড়ি রয়েছে সবই ভর্তি হয়ে গেছে। দু একজন দেখলাম আবার তাদের গাড়ি পরিষ্কারও করে দিয়েছে। বরফ পড়ে পড়ে কিভাবে জমে আছে দেখো। এখন যদি আমি এখানে যাই নির্ঘাত আমি পিছল খেয়ে পড়বো। তো এত সুন্দর বরফ দেখেও এইবার আমার আর ওই বরফ নিয়ে খেলাটা হলো না। তার মধ্যে ও গেছে নাইট শিফটে, ও নেই বাড়ি, ওর আসতে আসতে আরও অনেক দেরি আছে, তো একা একা যাওয়ার তো আরোই সাহস পাচ্ছি না। তো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে, আর ব্রেকফাস্ট করে চলে এসেছিলাম রান্নাবান্না করতে। তো আজকে ভাবছিলাম একটু টক ডাল রান্না করব আর ও বলে গিয়েছিল একটু কষা করে মুরগির মাংস রান্না করতে, তো সেইটার আর কি প্রিপারেশন করে নিচ্ছি। আর এত ঠান্ডা লাগছে, আমার মনেই চাচ্ছে না যে আজকে আমি রান্নাবান্না করি। আমি ভাবছি ও যদি তাড়াতাড়ি কাজ থেকে একটু ফিরে যায়, ওকে বলবো তুমিই আজকে রান্নাবান্না করে দাও। দেখো আমি সাইকেলের শব্দ পেয়ে বাইরে আসলাম, ভাবলাম যে ও চলে এসেছে। তো এসেছে তো অবশ্যই, এসে আর ঘরে ঢোকেনি, ও এসে এই বাচ্চাদের মতো বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এগুলো নাকি বরফের পুতুল। ও বরফের পুতুল বানাতে একদম লেগে পড়েছে। প্রথমে তো আমাদের একদম ফ্রন্টে একটা বানাইয়েছে পুতুল, তারপর চলে গেছে একদম আমাদের ওই পেছনে যেইখানে রাস্তাটা তোমাদেরকে সবসময় দেখাই, ওইখানে তো অনেকটা ফাঁকা জায়গা রয়েছে পার্কিংয়ের পরে, আর বেশ বরফ পড়েছে। ওইখানেও চলে গেছে এই বরফের পুতুল বানাতে। কি যে পুতুল বানাচ্ছে ওই জানে। তা আমি একটুখানি বেরিয়েছি, সবে সবে না ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করেছে। আজকে সারাটা দিন মনে হয় এরকম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়বে। বৃষ্টি পড়লে ওই বিকেল বা রাত্রের দিকে না বরফগুলো প্রায় গলে যাবে, রাস্তার বরফও গলে যাবে আর এই সাইডের বরফগুলো অনেকটা করেই গলে যাবে। তো দেখো ওকে কতক্ষণ ধরে ডাকছি যে চলে আসো, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তুমি একটু এসে আমাকে কাজ করে দাও। আর ও তো বরফ নিয়ে খেলতেই একদম ব্যস্ত, কি যে করি না এই লোকটাকে নিয়ে। তো তারপর না ও এসে ওই রান্নাবান্না করছিল, কারণ আমার এত হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো ঠান্ডায়, তা আমি আর রান্নাবান্না করিনি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকাল বিকাল নাগাদ আমরা বেরোলাম একটুখানি শপিং করতে। আর দেখো চারিদিকে না বরফগুলো অনেক গলে গেছে, মাঝে বেশ ভালোই একটু বৃষ্টি হয়েছে যখন আমরা ঘুমিয়েছিলাম, আর বৃষ্টি হলে তো বরফ এমনিই গলে যায়। একদিকে ভালো হয়েছে বৃষ্টি হওয়াতে, রাস্তা পরিষ্কার হয়ে গেছে আর আমরাও শপিংয়ে বেশ ভালো মতোই বেরোতে পারছি। যেহেতু বেবি ডেলিভারি খুবই কাছে আর আমাদের না এখনও অবধি কোনো কিছু গুছিয়ে ওঠা হয়নি, তো ভাবছি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে রাখি, সেটা বেবির জন্য প্লাস ঘরে সংসারের জন্য, না হলে পরে অনেক ডিফিকাল্ট হয়ে যাবে দুজনের জন্যই। কারণ এইখানে না নর্মাল ডেলিভারি হলেও 4 দিন হসপিটালে থাকতে হয়। তো এই যে আমরা প্রথমেই এসেছিলাম সেকেন্ড স্ট্রিটে। সেকেন্ড স্ট্রিট হলো একটা সেকেন্ড হ্যান্ড শপ বা রিইউজ শপ। এইখানে কিন্তু বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পাওয়া যায়। তবে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের পাশাপাশি কিন্তু এখানে তোমরা নতুনও অনেক ধরনের জিনিসপত্র পেয়ে থাকবে। ঘর সাজানো জিনিস কেনার জন্য কিন্তু এই ধরনের দোকানগুলো ভীষণ ভীষণ পারফেক্ট। আর এই ধরনের দোকানের জিনিসপত্র কিন্তু দামও অনেক রিজনেবল হয়, খুবই চিপ প্রাইসেই আমি বলবো যে এখানে জিনিসপত্র পাওয়া যায় আর খুবই সুন্দর সুন্দর হয়ে থাকে। এই সেকেন্ড হ্যান্ড শপে কিন্তু আমি অনেক ভিডিও আগে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যারা আমার পুরনো ফলোয়ার্স তারা তো অবশ্যই জানো। আর এইখানে না খুব সুন্দর সুন্দর ব্যাগও পাওয়া যায় যেগুলো অবশ্যই সেকেন্ড হ্যান্ড। এখান থেকে আমার কোনো কিছু কেনা হয়নি সেকেন্ড হ্যান্ডে। এখানে জামা কাপড়ও প্রচুর পাওয়া যায়, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের।
জেন্টস লেডিস সবারই পাওয়া যায়। তবে এখান থেকে জামা কাপড়, পোশাক আশাক অন্তত আমি কখনো কিনিনি। এখান থেকে আমি বেশ সুন্দর সুন্দর ঘরের প্লেট কিনেছিলাম, তো ওগুলো নতুনই ছিল। আর এখানে কিন্তু ইলেকট্রনিক্স আইটেমও অনেক পেয়ে যাবে এবং ঘরের আসবাবপত্রও পেয়ে যাবে। এগুলো আর কি দেখে কিনতে হবে, কোনটা নতুন কোনটা পুরনো, সব মিক্স করাই থাকে, ম্যাক্সিমাম পুরনোই থাকে। আর মিউজিক ইনস্ট্রুমেন্টও কিন্তু এখানে প্রচুর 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 রয়েছে। তো আমরা যখনই না এই মিনামি মোড়ে আসি, এই শপটা ও ঘুরে দেখেই দেখে, জাস্ট এই শপটা আমরা ঘোরার জন্যই আসি বেশি। তো এখানে এসে একটা জিনিস খুব পছন্দ হয়েছে, আমি অনেক দিন ধরে কাঠের একটা চপিং বোর্ড চাচ্ছিলাম বড় সাইজের, তো সেইটা এখানে পেয়ে গেছি। এগুলো কিন্তু নতুন জিনিস ছিল। তো সেকেন্ড স্ট্রিট থেকে একটা চপিং বোর্ড নিলাম কাঠের। আর সেকেন্ড স্ট্রিটের পাশেই ছিল সেরিয়া। সেরিয়া হলো জাপানের একটা হিয়াকু ইয়েন বা 100 ইয়েন শপ। এখানে যা যা জিনিসপত্র আছে সবই 100 ইয়েন করে পাওয়া যায়, ট্যাক্স নিয়ে পড়ে 110 ইয়েন। তো এই সেরিয়াটা না বেশ ভালোই বড়, মানে আমাদের তামামুরাতে যে সেরিয়াটা আছে সেটার মতোই। তো এখান থেকে ওনার টুকটাক অনেক জিনিস নিয়েছি, যেগুলো কিছু কিছু আমার হসপিটাল ব্যাগের জন্য রেডি করে রাখতে হবে, আর কিছু কিছু টুকটাক ওই ঘরের জিনিসপত্র, যেমন স্টোরেজ ব্যাগ থেকে শুরু করে আরও অনেক কিছু যেগুলো আর কি নিত্যদিনে লাগে, সেইগুলো নিয়ে নিয়েছি। তো এখন এখান থেকে প্যাকিং করে না বেশি দূর যাব না, এখান থেকে বেরিয়ে যাব একটু কস্কোতে। কস্কোটা খুব সামনেই, আর কস্কোর পেছনের পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। কস্কো তো তোমরা জানোই যে এটা একটা আমেরিকান কোম্পানি, আর এখানে বাল্কে জিনিসপত্র বিক্রি হয়, মানে একটু বেশি বেশি করে জিনিসপত্র কিনতে হয়, কিন্তু সেই তুলনায় দামটাও একটু কম লাগে। তো রিসেন্টলি তো ও কস্কোর কার্ড করেছে, আর আমার আসা হয়নি, গাড়ি কেনার পরই আসলাম। তো এখান থেকে টুকিটাকি কিছু সংসারের জিনিস নেব, আর এখান থেকে নিলে বেশ অনেক দিন না অনেক কিছু কিনতেও হয় না। যেরকম এই কলাগুলো, সুপার মার্কেটে তো কলার যা দাম, তবে এখানে 300 ইয়েনে মানে 298 ইয়েনে বেশ অনেকটা কলা পাওয়া যায়, যেটা অনেক দিন চলে যায়, 2 সপ্তাহ আমাদের চলে যায়। তারপর যেমন আলু, আলুটাও এখানে 700 ইয়েনে 3 কেজি মতো আলু পাওয়া যায়। যেহেতু আলুটা আমাদের অতটা খাওয়া হয় না, আর আলুগুলো খুব ভালো এখানকার, তো একবার নিলে আমাদের অনেক দিন চলে। আর এবার দেখলাম বেশ ভালো গাজরও রয়েছে, কারণ সুপার মার্কেটে ইদানিং গাজরেরও বিশাল দাম। তো এখান থেকে একটা বেশি বড় দেখে একটা প্যাকেট গাজরের নিয়ে নিলাম, কারণ গাজরটাও ইদানিং আমাদের বেশি খাওয়া হয়। আর এই টুকটাক ফলমূল জাপানে কি বলবো, এখন জাপানে না সুপার মার্কেটগুলোতে সব কিছুরই প্রচুর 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 দাম, এত জিনিসের দাম কোনো কিছুই না হাত দিয়ে এখন জাপানে ছোঁয়াই যাচ্ছে না। তো কস্কো থেকে আমরা আরও যেটা জিনিস নেই সেইটা হলো চিকেন। তো এই চিকেনগুলো হচ্ছে ডোমেস্টিক চিকেন। তো এই চিকেনগুলো খেতে এত ভালো লাগে, তো আমরাও এখানে দুটো চিকেন নিয়ে নিলাম, হোল চিকেন, বাড়ি গিয়ে যেটা ও আর কি কেটে রাখবে। তো কেটে পরিষ্কার করে রাখলে মোটামুটি আমাদের 2 সপ্তাহ মতো জিনিসপত্র অনেক কিছু এখানে নেওয়া হয়ে গেছে। আর এখন না যখনই শপিং করি একটু বেশি বেশি করে শপিং করি, যাতে একবার পরিষ্কার করে নিলে আমার একটু কষ্টটা কম হয়। তো এই ছিল আজকের শপিং। টুকিটাকি হসপিটাল ব্যাগের যে শপিংগুলো করেছি সেগুলো যখন আমি হসপিটাল ব্যাগ গুছাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। প্লিজ আমার ব্লগটা একটু শেয়ার করে দিও। টাটা।